মুগ্ধর জমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বলেন আমাদের তিন ভাইয়ের মধ্যে মায়ের সবচেয়ে বেশি খেয়াল রাখত মুগ্ধ কি লাগবে না লাগবে সময় মাকে দেখে শুনে রাখত নিজে ফ্রিল্যান্সিং করে নিজের খরচ চালাত আমরা মানসিকভাবে মেনে নেওয়ার চেষ্টা করছি কিন্তু মা এখনো কেঁদে চলেছেন আর বাবা তো কথা বলতে গেলেই ভাষা হারিয়ে ফেলছেন ও তো আমার শুধুমাত্র ভাই না মানে আমার বন্ধু বলেন বেস্ট ফ্রেন্ড বলেন ভাই বলেন সবইও ছিল একসাথে আমরা সবসময় সব কিছু করতাম একসাথে সব জায়গায় যেতাম একসাথে মানে যত রকম যা কিছু আছে সব কিছু একসাথেই আমরা করতাম ওর খুব ইচ্ছা ছিল বিমান বাহিনীতে জিডি পাইলট হিসেবে কাজ করবে তো ওর কাছে কোনো ফোন টোন ছিল না যখন আইসএসির থেকে বের বেরোচ্ছে আমি এমইএসএ যাচ্ছি বাস দিয়ে ওকেই রিসিভ করতে যাচ্ছিলাম কিন্তু পুরোপুরি যেতে পারিনি এমইএসএ দেখি রাস্তার পাশে একলা বসে আছে বসে বসে কাঁদতেছে তো এই স্মৃতিটা আমার কাছে সবসময় মনে থাকে এই একটা আক্ষেপ সবসময় থেকে যাবে রিসেন্টলি আমি অনেক জায়গায় দেখতে পাচ্ছি যে অনেকে ওর একটা স্ট্যাটাস নিয়ে ওইটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করতেছে হ্যাঁ আপনার আমার রিকোয়েস্ট আমার পরিবারের পক্ষ থেকে একটা রিকোয়েস্ট যাতে ওকে কোনো খাতে কোনো প্রবাহিত করার